নমস্কার বন্ধুরা, Daily Cooking and Life Story তোমাদের অনেক অনেক স্বাগত। কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই খুব ভালো আছো। আট ন রকম মশলা দিয়ে আজকে আমি তোমাদের সাথে শেয়ার করব কাঁচা আমের টক ঝাল আচার রেসিপি। বাজারে কাঁচা আম শেষ হয়ে যাওয়ার আগেই সারা বছরের জন্য এই রকম আচার বানিয়ে রেখে দিলে গরমের দিনে কিন্তু ভীষণই টেস্টি লাগে খেতে, ভাতের সাথে বা এমনি খালি মুখেও কিন্তু খুব ভালো লাগে। তাহলে স্কিপ না করে পুরো ভিডিওটা দেখে নাও, আশা করি তোমাদেরও খুব ভালো লাগবে। তাহলে ভিডিওটা স্টার্ট করা যাক। প্রথমে আমি এখানে আমগুলোকে কেটে নিচ্ছি। এখানে আমি দুই কেজি আম নিয়েছি। আমগুলোকে খোসা ছাড়াবো না, খোসা সহই কেটে নেব। কিন্তু আমগুলো আমি ভেবেছিলাম যে ভেতরটা কিন্তু আটি হয়নি, মানে ভেতরের বীজটা শক্ত হয়নি, কিন্তু এই আমগুলো কাটার সময় আমি বুঝতে পারলাম ভেতরে কিন্তু শক্ত হয়ে গেছে। আর দেখো, তোমরা দেখলেই বুঝতে পারবে একটু রঙও এসেছে, কিন্তু একদমই কাঁচা আছে আমগুলো। আমগুলো এইভাবে মাঝখানে কেটে তিন টুকরো করে নিচ্ছি। তোমরা চাইলে দু টুকরো করতে পারো। তো এরকম করে তিন টুকরো করে নিচ্ছি। সবগুলো আম আমি একই রকমভাবে কেটে নেব। সবগুলো আম আমি একই রকমভাবে কেটে নেব। তো এইভাবে আমি সবগুলো আম কেটে নিয়েছি। এবার এই আমের মধ্যে দিয়ে দেব দু থেকে আড়াই চামচ লবণ। বড় চামচের আড়াই চামচ লবণ আমি এখানে দিয়েছি। আর দিয়ে দেবো দেড় চামচের মতো হলুদ গুঁড়ো। আমের টুকরোগুলোর সাথে হলুদ লবণ ভালো মতো মিশিয়ে নেব। ভালো মতো হলুদ আর লবণ মেখে নিয়েছি। এখন আমি এই আমগুলো প্রায় ছয় থেকে সাত ঘন্টা ঢাকা দিয়ে রেখে দেব। ফিরে এলাম ছয় ঘন্টা পর। আমগুলো দেখো অনেকটাই কিন্তু কমে গেছে, মানে নরম হয়ে গেছে। আর কতটা জল বেরিয়েছে আম থেকে। এই জলটা কিন্তু না বের করলে আম বেশি দিন সংরক্ষণ করে রাখা যায় না। এই জলটা আমি বের করে দিলাম। এখন এই ছাঁকনির মধ্যে আমগুলো দিয়ে আমি ছেঁকে নেব। জল যেহেতু বেরিয়ে গেছে, বেশি একটা জল বেরোবে না এখন। এইভাবে আমি দশ থেকে পনেরো মিনিট রেখে দেব। ছ সাত ঘন্টা পরে আমগুলো থেকে এতটা জল কিন্তু বেরিয়েছে, আর কিন্তু জল বেশি একটা বেরোবে না। তো দশ মিনিট পরে আমি আমগুলো ঢাকা খুলে একটু দেখে নিচ্ছি। দেখে নিচ্ছি বলতে এখন আমগুলো আমি ছড়িয়ে রাখবো। এখনও দেখো জল জল ভাব কিন্তু আছে আমের মধ্যে। তো এখন আমি একটা বড় থালা নিয়ে এই থালার মধ্যে ছড়িয়ে রাখবো। ফ্যানের হাওয়াতেও রাখতে পারো। আমি কিন্তু এই আমগুলো একদমই রোদে দিইনি, ফ্যানের হাওয়াতেই শুকিয়ে নিয়েছি। তো এইভাবে আমি আমগুলোকে ছড়িয়ে রাখবো।
তোমরা চাইলে রোদে দিয়েও শুকিয়ে নিতে পারো। তো এইভাবে আমগুলো প্রায় তিন চার ঘন্টা আমি ফ্যানের নিচে রেখে দিয়েছিলাম। তারপর কিন্তু আমগুলো এইরকম হয়েছে, মানে জল একদম শুকিয়ে গেছে আর একটু শুকনো শুকনো হয়ে গেছে, তোমরা দেখেই বুঝতে পারছো। এখন আমি আচারের মশলাটা বানিয়ে নেব। তার জন্য এখানে এক চামচ গোটা ধনে, এক চামচ মৌরি, হাফ চামচ জোয়ান, এক চামচ জিরে মানে গোটা জিরে, হাফ চামচ কালো জিরে, হাফ চামচ কালো সর্ষে, হাফ চামচ মেথি, হাফ চামচ রাঁধুনি আর পাঁচটা শুকনো লঙ্কা নিয়েছি। এই সমস্ত মশলা আমি এখন ভালো মতো শুকনো খোলায় ভেজে নেব, ড্রাই রোস্ট করে নেব মশলাগুলো। বেশি কিন্তু ভাজবো না। গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে রেখে চার থেকে পাঁচ মিনিট নাড়াচাড়া করে নেব। বেশি ভাজলে কিন্তু মেথি পুড়ে যাবে, আর মেথি পুড়ে গেলে সমস্ত মশলাই কিন্তু তেতো হয়ে যাবে। সেই জন্য চার থেকে পাঁচ মিনিট মিডিয়াম টু লো আছে এইভাবে নাড়াচাড়া করে মশলাগুলোকে ভেজে নেব। আর তোমরা এখানে কালো সর্ষেটা দেওয়ারই চেষ্টা করো, কারণ কালো সর্ষের ঝাঁঝটা বেশি হয়। সাদা সর্ষে দিলেও কোনো সমস্যা নেই, কালো সর্ষেটা দিলে বেশি ভালো হয়। তো চার পাঁচ মিনিট পর মশলা কিন্তু আমার সুন্দরভাবে ভাজা হয়ে গেছে। তো এখন নামিয়ে মিক্সিতে গুঁড়ো করে নেব। অন্যদিকে আমি তেল গরমে বসিয়ে দিয়েছি। এখানে আমি দু কাপ সর্ষের তেল নিয়েছি। অবশ্যই সর্ষের তেলই নিতে হবে, আচার তো অন্য তেলে ভালো লাগে না। সর্ষের তেল দিয়ে দিলাম দু কাপ। এখানে আমি চায়ের কাপের দু কাপ, মানে এখানে দুশো এমএলের কাপ আমি দু কাপ মানে চারশো এমএল তেল নিয়েছি। তেল কিন্তু ভালো মতো গরম হয়ে গেছে। এখন আমি গ্যাস বন্ধ করে তেলটা হালকা ঠান্ডা করে নেব। তারপর আমি একটা পাত্রের মধ্যে অর্ধেক তেল মানে দুশো এমএলের মতো তেল নামিয়ে নেব। এই তেল কিন্তু এখনও অনেকটাই গরম আছে। দুশো এমএলের মতো তেল আমি নামিয়ে নিচ্ছি, একটা বড় পাত্রে নামিয়ে নিলাম। এর মধ্যেই কিন্তু আচারটা বানাবো। আর তেলের মধ্যে আমি দিয়ে দিলাম অল্প হিং, সামান্য হিংই আমি দিলাম। তোমরা চাইলে স্কিপ করতে পারো, হিঙের গন্ধ যাদের পছন্দ না তারা স্কিপ করতে পারো। এখন আমি যে মশলাটা করে নিয়েছিলাম সেই মশলার গুঁড়োটা আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি। সমস্তটাই একবারে দিয়ে দেব, দিয়ে ভালো মতো মিশিয়ে নেব। এবার দিয়ে দিলাম কাশ্মীরি লঙ্কার গুঁড়ো এক চামচ। এটা সম্পূর্ণই কালারের জন্য দিলাম, তোমরা চাইলে স্কিপ করতে পারো। ভালো মতো মিশিয়ে নিয়ে এর মধ্যে দিয়ে দেব স্বাদ মতো লবণ। আমগুলো যেহেতু লবণ দিয়ে মাখা ছিল সেখানে লবণটা একটু আন্দাজ করে দিও। আমি এখানে হাফ চামচের মতো লবণ ইউজ করলাম। মশলার সাথে ভালো মতো লবণটাও মিশিয়ে নিলাম। এবারে এর মধ্যে দিয়ে দেব দুই চামচ চিনি। ছোটো চামচের দুই চামচ চিনি এখানে দিলাম, এতে কিন্তু মিষ্টি হবে না, লবণ আর ঝালের ব্যালেন্স ঠিক থাকবে। তো আবারও একটু মিশিয়ে নিচ্ছি।
হয়ে গেছে। এখন আমি আমগুলো মানে আমের টুকরোগুলো এর মধ্যে দিয়ে দেব। এবারে মশলার সাথে আম ভালো মতো মিশিয়ে নেব। চামচের সাহায্যেও করতে পারো বা অন্য কিছু দিয়েও করতে পারো, অথবা হাত দিয়েও কিন্তু করে নিতে পারো। তো আমি চামচ দিয়েই করে নিচ্ছি। সমস্তটা এইভাবে মিশিয়ে নিলাম। তো আমার একটু তেল কম মনে হচ্ছে, মানে একটু ড্রাই ড্রাই হয়ে গেছে। এখন আমি আবারও দুই হাতার মতো তেলের মধ্যে দিয়ে দেব। চারশো এমএলের মতো তেল আমি গরম করেছিলাম, সম্পূর্ণ তেলটাই কিন্তু এর মধ্যে লাগবে। তো এখন একটু ড্রাই মনে হচ্ছে মাখার সময়, তাই একটু তেল দিয়ে নিলাম। সবশেষে এই আচারের মধ্যে আমি দিয়ে দেবো দুই চামচ ভিনিগার। ভিনিগার দিলেও কিন্তু অনেক দিন পর্যন্ত আচার সংরক্ষণ করে রাখা যায়, প্রায় বছরখানেক এই আচারটা কিন্তু বয়মে ভরে রোদে দেওয়ার কোনো ঝামেলা ছাড়াই তোমরা রেখে দিতে পারবে। তো আচার একদম রেডি। এখন আমি কাচের বয়মে রাখবো, তোমরাও কাচের বয়মেই রেখো, তাহলে কিন্তু আচার ভালো থাকে। তো এইভাবে চামচের সাহায্যেই আমি আমের টুকরোগুলো বয়মে ভরে নিচ্ছি। এই বয়মে আর আটবে না, মানে এই বয়ম ফুল হয়ে গেছে। তো এখন এর মধ্যে আমি বাকি তেলটুকু দিয়ে দেব। সামান্য তেল রেখে, মানে বাকি আচারটুকুর জন্য তেল রেখে আমি বাকি তেলটা এখানে দিয়ে দেব। টক ঝাল আমের আচার একদম রেডি। দু তিন দিন পর থেকে কিন্তু এই আচারটা খাওয়া যাবে। তো আজকের আমার এই আমের আচারের রেসিপি কেমন লাগলো তোমরা কিন্তু আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবে। ভালো লাগলে লাইক আর শেয়ার করে দিও। আর আমার বন্ধুরা এইভাবে আমার পাশে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ। আর নতুন যারা আমার ভিডিও দেখছো, আরও নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থেকে যেও। ধন্যবাদ।